ইংরেজ আমলে সময়কার গড়ে ওঠা লালবাড়ি। আর এই লালবাড়ি ঘিরে রয়েছে কিন্তু অনেক ইতিহাসের সাক্ষী, বহন করে চলেছে ইংরেজ আমল থেকে এখনও অবধি ঘটে যাওয়া কলকাতার বুকে বিভিন্ন ঘটনার সাক্ষী হয়ে আজও কিন্তু দাঁড়িয়ে রয়েছে এই লালবাড়ি। আর এই লালবাড়ি ইংরেজরা তৈরি করেছিল সে সময়কার কেরানিদের উদ্দেশ্যে, যাতে এক জায়গায় সমস্ত কেরানিদেরকে রেখে তাদের শাসন কাজ চালাতে পারে। আর এই শাসন কাজ চালানোর এবং তাদের লেখার জন্য যে রাইটার, সে রাইটারদের কিন্তু এখানটাতেই কিন্তু থাকা এবং তাদের কাজ এখানটাতেই করতে হতো। ফলে এই সুবিশাল এই বাড়ি তৈরি করা হয়। পরবর্তীকালে এই রাইটাররা থাকার দরুন মানুষ এই বিল্ডিংকে রাইটার্স বিল্ডিং হিসাবেই কিন্তু নাম দিয়ে দেয়। আর এই রাইটার্স বিল্ডিং ঘিরে রয়েছে অনেক ইতিহাসের সাক্ষী। বিনয় বাদল দীনেশ থেকে শুরু করে বিপ্লবীদের তরতাজা প্রাণ কিন্তু এই রাইটার্স বিল্ডিংয়েই কিন্তু চলে গিয়েছিল। তাদের বিপ্লবীর কাহিনী কিন্তু এই রাইটার্স বিল্ডিং ঘিরেই রয়েছে। আর এই রাইটার্স বিল্ডিংয়ের ওয়ালগুলো দেখলে সত্যি অবাক লাগে, কত চওড়া এবং প্রশস্ত এই বিল্ডিং। সে সময়কার শিল্পীদের নিখুঁতভাবে গড়ে ওঠা এই বিল্ডিং। এত ঝড় ঝঞ্ঝা, ভূমিকম্প সব কিন্তু।